আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো মাত্র 3টা সবজি দিয়ে দারুণ মজার একটা চাইনিজ চিকেন ভেজিটেবল, একদম রেস্টুরেন্টের ফ্লেভারে এবং রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি স্বাদের। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি চুলা একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে 1 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু এখন মাঝারি আঁচে ভাজতেছি, ঝট করে যাতে আদা রসুনগুলো পুড়ে না যায়। যদিও চাইনিজ রান্না হাই হিটে হয়, তবু আমি মাঝারি হিটে রান্না করতেছি। এই মিনিট খানেকের মধ্যে আদা রসুনগুলো একটু বাদামি বাদামি হওয়া শুরু করলে এর মধ্যে আমি একটা মুরগির ব্রেস্টের অর্ধেকটা অংশ এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকম পাতলা করে ওটা দিয়ে দিব এর মধ্যে, দিয়ে এর সাথে একটু ভেজে নিব। 5-6 মিনিট ভেজে মুরগিটা পানি ছেড়ে দিচ্ছিল, পানিটা শুকায় গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিব। এখানে আমি কিছু গাজর আর পেঁপে কেটে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে আমি একটু ভেজে নিব আর কি। এই মাঝারি আঁচেই ভাজবো, যেহেতু আমি সবজিগুলো সিদ্ধ করি নাই সেজন্য একটু ভেজে নিব, সবজিটা যাতে কিছুটা নরম হয়ে যায়। মিনিট দুয়েক ভেজে আমি এর মধ্যে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আমি এর মধ্যে সবজিটা সিদ্ধ করতেছি, যেহেতু আমি আগে সিদ্ধ করে নেই নাই, কিন্তু খুব বেশি পানি না, সবজিটা যাতে সিদ্ধ হয় তারপরে অল্প একটু ঝোল থাকে। আর একই সাথে এখানে আমি লবণ দিব, খুব বেশি না, কারণ এরপর আমি সয়া সস ব্যবহার করবো, সয়া সসে লবণ আছে, অর্থাৎ এর মধ্যে তো লবণটা ভালো মতো ঢুকে যেতে পারে। আরেকটা জিনিস আমি দিয়ে দিব এখানে, এখানে আমি আধা চা চামচের মতো চিকেন পাউডার দিব, যেহেতু আমি স্টক ব্যবহার করতেছি না। আর কারো কাছে যদি চিকেন পাউডার না থাকে আপনারা এই টাইপের যে চিকেন স্টকগুলো পাওয়া যায় ওর একটা কিউব দিয়ে দিতে পারেন, এই যে একটা কিউব ভেঙে দিয়ে দিতে পারেন, আর না দিলেও তেমন ক্ষতি নাই, একটু টেস্টটা উনিশ বিশ হয়, তেমন কোনো কিছু না। যাই হোক, এখন আমি এটাকে ভালো মতো মিশাই, একটু ঢাকা দিয়ে জাল দিব, যাতে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যেতে পারে কিন্তু গলে না যায় আর কি। মাঝে দুই একবার ওলট পালট করে নেড়ে দিব। 5-6 মিনিট জাল দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব একটু সাদা গোলমরিচের গুঁড়া। পেঁপেটা দেখেন কালারটা বদলাই গেছে। পেঁপে কিন্তু একদম গলা গলা সিদ্ধ করা যাবে না, গলা গলা সিদ্ধ হয় না, এটা একটু শক্ত থাকে আর কি, হালকা একটু শক্ত। প্রায় 1-1.5 টেবিল চামচের মতো soya sauce, regular soya sauce, আধা চা চামচের মতো টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট কিন্তু ক্ষতিকর না, মানে ক্ষতিকারক না, ক্ষতিকর না, দেখে নিতে পারেন, চাইলে দিবেন, না চাইলে না। লবণটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, এটাকে একটু ভালো মতো মিশাই নিই।
আর 2 চা চামচ ভিনেগার,
মানে সাদা সিরকাটা আর কি।
টেস্টটা একটু দেখি। হ্যাঁ, সব ঠিক আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ক্যাপসিকাম, কাঁচামরিচ, কিছু পেঁয়াজ, কোয়াগুলা খুলে রাখছি। এর সাথে একটু মিশায় নাড়াচাড়া করে নিব 1 মিনিটের মতো। মিনিট খানেক জাল দিয়ে খেয়াল রাখতে হবে ক্যাপসিকামটা যাতে একদম সিদ্ধ হয়ে না যায়। এইখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখছি, ওটাকে আবার একটু গুলে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার নিচের দিকে পড়ে যায়। কারণ ওটাকে আমি অল্প অল্প করে দিয়ে দেখব এটা কতটুকু ঘন হয়। এটা কিন্তু একদম ঘন হবে না, কিছুটা পাতলা টাইপের ঘন হবে আর কি। আর সামান্য একটু দিলেই হবে। বাস, এখন এটা বলক আসলে আমার হয়ে যাবে।
এটা কিন্তু এমনি একটু হালকা ঝোল ঝোল থাকে আর কি।
আর যাদের কাছে কর্নফ্লাওয়ার নাই, আপনারা ইচ্ছা করলে চালের গুঁড়া পানিতে গুলেও দিতে পারেন। বাস, বলক এসে গেছে, হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ চিকেন ভেজিটেবল। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ চিকেন ভেজিটেবল। মাত্র 3টা সবজি দিয়ে তৈরি করে ফেললাম, খাইতে অসাধারণ। যারা একদম রেস্টুরেন্টের স্বাদে চাইনিজ ভেজিটেবল রান্না পছন্দ করেন, এভাবে রান্না করে দেখেন। এই ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু একদম চাইনিজ রেস্টুরেন্টের ফ্লেভারটা চলে আসে। খুব কম খরচে ঝটপট বাসার মধ্যে বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় কম ভেজালে হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।